নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ মুর্শিদাবাদের এই এলাকায় নবান্ন উৎসব পালন হচ্ছে, তার জন্যই আমাদের নেমন্তন্ন হয়েছে, তাই আমরা এখানে এসে পৌঁছে গেছি। এই যে আমরা এখানে এসে পৌঁছেছি। আজ নবান্ন, তার জন্য এখানে আমাদের নেমন্তন্ন করেছেন ওনারা। বাবান এখানে এসে ঘুমিয়ে পড়েছে।
সবাই থাকেন আপনারা এখন?
আমরা এই বাড়িটা আমারই।
আচ্ছা,
আমরা তিন ভাই, ওই ওইদিকে ছোট ভাই আছে আর ওইদিকে বড় ভাই আছে।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে,
এই ইনি একজন আর আর নিচে একজন।
এইটা এটা বড়, আর ওই যে ছোটটা দেখলেন।
আর নিচে ওই যে একজন বললেন, বাবান এখানে এসে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাদের বাড়িতে এসেছি সেখানেও একটা ছোট্ট মিষ্টি মেয়ে আছে, এই যে সে, ওর নাম উমা। পলের আজ তিন চার দিন ধরে প্রচুর ঠান্ডা লেগেছে। এই যে কত কিছু বানিয়েছে মাটির মাটির উনুনে রান্নাবাটি খেলছে, কি সুন্দর লাগছে। সত্যি জায়গাটা ভীষণ সুন্দর। কারো ঘরে লাউ হয়েছে আর চাল কুমড়োও হয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে চাল কুমড়ো, আর এদিকটায় একটা লাউও হয়েছে খুব সুন্দর। এইটা রুমগুলো, আর এদিকে বিশাল বড় একটা টানা বারান্দা আছে।
যা তখন করবো ছোটটা।
ওনারা তো এত এত খাবার দিয়ে গেছেন।
এইটা এইটাই কি আসল নবান্ন নাকি?
হ্যাঁ, নবান আমার আনছে আমার। হ্যাঁ নবান, হ্যাঁ এটা নবান।
এইটা কি? আচ্ছা,
এটা হলো নবান্নর প্রসাদ।
এইটা চালের নাকি?
চাল ওই আমাদের নতুন চাল মেশিনে না, আমার এই এই আমাদের এই মেশিনে করেছি, ওই এতে ওই মশলা ইয়ে করে ওতে হয়
মেশিনে গুঁড়ো করা না শিলে বাটা?
গোবিন্দভোগ চাল বোধহয়।
গোবিন্দভোগ চাল। আমরা সেই লক্ষ্য করি করি।
শ্রীমান তপন কুমার ঘোষ মহাশয়, ওনার কোলে যাকে দেখতে পাচ্ছেন ওটা ওনার নাতনি তুলি।
হ্যাঁ,
স্কুল বাড়ি বাসা
রাজপ্রাসাদ বানিয়ে দিয়েছে একদম এপাশ থেকে এপাশ, একদম পুরো।
বিশাল বড় বাড়ি।
ওই পাশে বড়দা থাকেন, এই বাড়িটা মেজ ছোট ভাইয়ের, আর এই বাড়িটা মেজো ভাইয়ের, আর ইনি হলেন সেই মেজো ভাই।
তুমি কোন ক্লাসে পড়ো গো? টেনে? কোন স্কুল? বাহাদুরপুর?
অচেনা জায়গায় এসেও কত নতুন বন্ধুদের পাওয়া, এ এক আলাদা রকমের অনুভূতি। গার্লিকের বীজ মিষ্টি মিষ্টি বানায় বোধহয়, কত বড় কড়াই দেখেছেন, সব ঘুটে স্টক করে রাখা আছে।
হ্যাঁ ঘুটে এখানে সব
ছাদ থেকে পুরো জায়গাটা দেখে এত অপরূপ লাগছে, সত্যি ভীষণ ভালো লাগছে এখানে আসার পরে।
বসলে বসেন কেন, অসুবিধা নেই। হ্যাঁ এখানে রোদ যদি লাগান গায়ে তাহলে লাগান।
কত গরু, বাবারে বাবা! আপনাদেরও তাহলে গরু আছে?
হ্যাঁ,
সেই ইয়ে অমৃতের বাড়ি কোনটা?
অমৃত বাড়ি ওই যে ওই দেখুন, ওই যে ওইটা পেয়ে গেছে না, ও পিছনে ওই ওই যে
ওইদিকে দেখুন হেসেল,
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই নীলটা পড়েনি, ওইটা বাড়ি, ওইটা
একেবারে টানা ঘর চলেছে এই পাশ থেকে এই পাশে, তারপরে একেবারে এইটা পুরো টানা ঘর, একদম তিন ভাই তিন রকম ভাবে তিন জায়গায় ঘর করেছেন।
বাড়ি না, ওই আর ভিতরে ভেসাল বারবার বাড়ি।
মাম একা রয়ে গেছে নিচে?
হ্যাঁ, ওইটা তো দেখছে।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা ডান দিকে অনেকটা।
এখানেও হচ্ছে গম দিয়েছে। এটা দিয়ে কি হয়?
কোনটা?
এটা
ধান সেদ্ধ, ধান সেদ্ধ।
ও আরো একটা রয়েছে।
হ্যাঁ, এই ওই ওই যে পাতনাটা ভেঙে ভেঙে গেছে।
না না,
ওরে বাবা,
এইটা তা
দেখতে পাচ্ছেন কত গরু,
ও এইটা ধান সেদ্ধ করে, ধান আমাদের ধান আর সেদ্ধ করে। হ্যাঁ, ধান সেদ্ধ এখন কেউ করে না।
কত খড়, বাবা মনে হচ্ছে জীবনে দেখিনি এত খড়।
ওইটা গরুর, আমরা এখানে যখন ঘরটা করি তখন একটা পাতনা জলটা রাখার জন্য দিয়েছিলাম,
ধান সেদ্ধ।
আজকে ফুটিয়ে দিয়েছিল পাতনাটা।
খুব সুন্দর লাগছে।
এই গরুর ইয়েটা, গাড়িটা, এই যে গাড়িটা আপনাদের?
পাতনাটা ওইদিকে গরুর গাড়িটা এসে এবারে আবার এই মানে
আপনার নয়?
আমার গরু গাড়ি বড়।
ও ভেঙে গেছে তো ভালোই।
হ্যাঁ, ওটা পড়ে গিয়েছিল সকালে।
এই যে আমরা ঠাকুর দেখতে চলে এসেছি। এখানে এসে তো কার্তিক ঠাকুরের দর্শন হলো। এখানে ওই উমাদের বাড়িতে এসেছি, দিয়ে এখানে ঠাকুর হয়েছে বলে দেখতে এসেছি। কি সুন্দর জায়গাটা দেখুন, অপরূপ শোভা। চতুর্দিকটা পুরো গাছে ভর্তি, আর এই গাছটাকে একটি আলাদাই সৌন্দর্য। গাছগুলো কেমন শুয়ে আছে, আমি তো অবাক হয়ে গেছি। গাছগুলো নাকি এরকম ভাবেই রয়েছে। এইটা কিসের? এটা কি মা দুর্গার মন্দির? চলুন একসাথে ঘুরে দেখে আসি। ও পুজো হচ্ছে, ঠাকুর মশাই আছেন। আজ দিনটা সত্যিই ভীষণ শুভ।
পাশাপাশি একজন শ্রীমান তপন কুমার ঘোষ মহাশয়ের বাড়িতে এসে আজ মায়ের দর্শন মিলল। এখানেও নবান্ন উৎসব পালন হচ্ছে। দেখুন দরজার মধ্যে দুয়ারে কত দিয়ে গেছেন, সবাই একে একে নবান্ন। জয় বাবা ধর্মরাজ। এপাশেও এসছি, দিকে মন্দিরের এপাশ থেকে একটু ঘুরতে এসছি, এদিকেও দেখছি গরু। সবার বাড়িতেই কিছু কিছু গরু রয়েছে। আর এই যে একজন নতুন সখী, বলার সঙ্গে সঙ্গেই ছুটে পালালো। ও, যার বাড়ি তারই মন্দির? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। মানে এখানে প্রত্যেকদিন নিজেরাই সেবায় দিয়ে সেবায় দিয়ে পূজা পূজা করা হয়। আচ্ছা, সত্যি ভীষণ সুন্দর। এই যে কত হাঁস আসছে, কি সুন্দর চলছে।
হাঁসগুলোকে দেখে এগুলো যদি রাজহাঁস নয়, ডাব্লিউ বি ইয়েটসের লেখা the wild সোয়ানস অ্যাট পুলের কথা খুব মনে পড়ছে।
আমরা এই সাদা সাদা রকমের যে বাড়িটা রয়েছে ওইখানে আর এই সাইড থেকে দেখতে এসেছি। আর এইটা হচ্ছে মা দুর্গার মন্দির। এই বছরে পুজো হয়ে গিয়েছে, তার জন্য মায়ের এই কাঠামো ওঠানো হয়ে রয়েছে পরের বছরের জন্য। ও, ছাগলগুলোকে দেখুন কি সুন্দর জামা পরিয়ে রেখেছে শীতের জন্য। কি সুন্দর লাগছে, বাচ্চারা খেলছে। আর যার হাতে বটি নিয়ে দেখতে পাচ্ছেন ওনারই বাড়িতে আমরা এসেছি। আর এইটা হচ্ছে ওনার বাড়ি।
হলো মুখ ভারী তাজ, বাটা ভরে বান দেব বান তবু যায় না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকা তোয়া ধরেছে যে বাইনা, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। ছোট থেকে কোনোদিন বড় যদি হতে চাও, মন দিয়ে ভালো করে লেখাপড়া শিখে নাও। দুষ্টুমি করে যে কেউ তারে চাই না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকা তোয়া ধরেছে যে বাইনা, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
বাহ
কৃষ্ণ মুরারি
হ্যাঁ।
দর দর্শন দাও মোরে কৃষ্ণ মুরারি, পথ চেয়ে বসে আছি ও গো গিরিধারী, দর্শন দাও মোরে কৃষ্ণ মুরারি। গোপাল গোবিন্দ রাধা মাধব হরি, তব লাগি কাঁদে আজি সব নর নারী, দর্শন দাও মোরে কৃষ্ণ মুরারি।
বাহ। গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক
জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। আজও তার ফুলকলিদের ঘুমটা টেনে তন্দ্রাতে বিহ্বল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরি বায় ঝুড়ছে নিশিদিন। আজও হায় রিক্ত শাখায় উত্তরি বায় ঝুড়ছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গাজল গাওয়া মৌমাছি বিহ্বল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। কবে সেই ফুলকুমারী ঘুমটা নিয়ে আসবে বাহিরে, কবে সেই ফুলকুমারী ঘুমটা নিয়ে আসবে বাহিরে। শিশিরে ওষ্ঠ ফোটে লুটবে হাসি ভরবে রে তার দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। ফাগুনের বকুলি জাগা দুকুলি ভাঙা আসবে ফুলের বায়ে। ফাগুনের বকুলি জাগায় দুকুলি ভাঙা আসবে ফুলের বায়ে। করিদের ওষ্ঠ ফোটে লুটবে হাসি ভরবে রে তোর দোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল।
বাহ! খুব ভালো।
হ্যাঁ, আমি ধরুন আমি ওই সমিতি বহুদিন থেকে কাজ করছি।
আচ্ছা।
এবং ওই কাজগুলো আমি ওই আমাদের যে গভর্নমেন্ট অফিসার থাকতো, মানে চিফ এক্সিকিউটিভ অফিসার যার বলা হয়, সেই চিফ এক্সিকিউটিভ অফিসার আমাকে আমাকে হাতে ধরে শিখিয়েছিলেন।
আচ্ছা। আচ্ছা।
উনি সমস্ত দিক দিয়ে আমাকে মানে বেশ ভালোভাবে দেখিয়ে দিতেন যে এই এই করতে হবে, কোথায় ক্যাশ বই কীভাবে লিখতে হবে, কোথায় রেজিস্ট্রেশন খাতা লিখতে হবে, হ্যাঁ কোথায় মানে বিভিন্ন বিষয়ের যে সাবজেক্টগুলো আছে আপনার, মানে ইলেকট্রিক ডিপার্টমেন্ট, হ্যাঁ ইন্স্যুরেন্স ডিপার্টমেন্ট, তারপরে এআরসিস অফিস, সমস্ত দেখভাল করার দায়িত্ব তখন আমাদের থাকতো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং আমাদের যে বোর্ড থাকতো সেই বোর্ডও আমাদেরকে খুব সহযোগিতা করতো। সেই হিসাবে আমরা ওই কাজগুলো শিখেছি।
আর না ওই যে মেশিনগুলো যে চলা ওইগুলোকেও আপনাদের ট্রেনিং?
হ্যাঁ, মেশিন মেশিনগুলো চালার জন্য আমার লোক আছে এবং তার দেখভালটা আমাদের করতে হতো, সেটাও আমরা করেছিলাম, দেখভালগুলো আমরা করেছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ওই যে ট্রে গুলো যে যেখানে বরফ জমে ওগুলো কি নিজের থেকেই জমে যায়?
হুম হুম না, ওটা এখন ওপরে, আগে ছিল নিচে, ডিপোজার সিস্টেম ছিল, ওটা ডিপোজার সিস্টেম ছিল আগে, সেটা নিচে থেকে হতো, আর এখন ওপরে ওখানে বাংকার সিস্টেম হয়েছে, সেটা এখন নতুন করে সব হয়েছে আর কি।
হ্যাঁ, ওটা তো সেদিনকার শুনেছিলাম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ওইটা ওটা নতুন করে বলতে এখন প্রায়,
আচ্ছা। না, আমি ওই জিজ্ঞাসা করছি স্যার, ওই বরফগুলো যে জমে থাকে ওগুলো তো গলে যাবে। আবার করে তাহলে ওখানে রাখা হয়?
হ্যাঁ ওইটা ওই কয়েলগুলো যে কয়েলগুলো দেখালাম না, ওই কয়েলগুলোতে বরফগুলো জমে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
তার হ্যাঁ নিজে থেকে ওই যখন ওই নিজে থেকে না, যখন গ্যাসটা চার্জ করি না, যখন গ্যাসটা চার্জ করি মেশিনগুলো কম্প্রেসার মেশিনগুলো চলে, তখন ওইটা ওই আপনি ওই ওই গ্যাসের ইয়েতে ওইগুলো ওই বরফগুলো জমে যায়।
নিজের থেকেই? হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আর ওই ফ্যানটা যে ওপরে আছে না, ওটা আপনা আপনি জমে।
মানে ওটা ম্যানুয়ালি করতে হয় না? আচ্ছা। আচ্ছা।
এবং সেই ওই জলটা রিফাইন হয়ে যায়, তখন আপনি জমে, এবং তখন ওই আপনার ওই ওই ফ্যানগুলো তখন ঘোরালে পরে ওই বরফটা গলে যায় আর ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এটা নিয়ম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
এটা মেয়েদের গান।
মেয়ে ছেলে আর কি।
নো পাতার নো
নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গ নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
নাচে জল তরঙ্গে ঝিলি নো পাতার নূপুর পায়ে নাচিছে বায় ঝিলিমিলি চাঁদের দোল দেব খোপায় তারার ফুল।
হবে এসো রানী, দেব খোঁপায় তারার ফুল। কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ি ঝুলানো মালিকা, কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ি ঝুলানো মালিকা, বিজুরি জরিন ফিতায় বাঁধিব, মেঘু রং এলো চুল, দেব খোঁপায় তারার ফুল। মোর পিয়া হবে এসো রানী, দেব খোঁপায় তারার ফুল। কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ি ঝুলানো মালিকা, বিজরি জরিন ফিতায় বাঁধিব, মেঘু রং এলো চুল, দেব খোঁপায় তারা ফুল। তারপরে সব মনে নাই রে গানগুলো সব।
সকাল আট নটায় এসে দশটায় এসে একটা অবধি ঘুমিয়েছে।
বাচ্চাগুলোর জন্য খাবার নিয়ে চলে এসেছে।
এটা খা, ভাত খা, ওটা পরে খা।
বাচ্চাদের খাওয়া হয়ে গিয়েছে, আমাদেরও খাবার চলে এসছে। আমরা এবার মধ্যাহ্ন ভোজন সেজে বাড়ি ফিরবো।
একটু ছবি তুলে নিয়ে যাচ্ছি।
সোজা করে ছায়া করো, মুখ করো না, হচ্ছে না তো।
এই যে উনি ওনারা আমাদেরকে রান্না টান্না করে এত রান্না রান্না করে খাইয়েছে না, মুখ লোকালে চলবে না, একদম চলবে না মুখ লোকালে।
এই যে পল ছেলেটাকে নিয়ে নামাচ্ছে। সত্যি ভীষণ ভালো মানুষ ছিল ওনারা। খাওয়া দাওয়া শেষে পান, মিষ্টি পান, আর বাচ্চাদেরকে ফেরার সময় হাতে একশো টাকা করে আবার দিয়েছেন ওনাদের আশীর্বাদ স্বরূপ।
সকালবেলা বন্ধুরা শ্রীমান তপন কুমার ঘোষ মহাশয়ের বাড়িতে মধ্যাহ্ন ভোজন করে এসেছি। আর তখনই যিনি আমাদেরকে এখানে দুধ দিয়ে যান ওনার বাড়ি থেকেও এত সব প্রসাদ এসছে।
এত রকমের মিষ্টি ফল সব খেয়ে শেষ করা যাবে না। অচেনা মানুষগুলো যে কখন এত আপন হয়ে গেল বুঝতেই পারলাম না।
রাত্রের ডিনারের জন্য খিচুড়ি, পাঁপড় ভাজা আর ছোলার তরকারি। ছেলে মেয়েদের খাওয়া হয়ে গিয়েছে, ওরা এখন বসে পাঁপড় ভাজা খাচ্ছে।
আজকের ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো।